সাউথ এশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, এখানকার কোটি কোটি মানুষের শরীরে একটা আশ্চর্য মিল আছে। রক্তদাতার শিবিরে যান বা হাসপাতালে, সবচেয়ে বেশি যেটা শুনবেন সেটা হলো বি পজিটিভ। কিন্তু প্রশ্ন হলো, কেন এই অঞ্চলে এত বেশি বি পজিটিভ রক্ত? বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 30% মানুষের রক্ত বি পজিটিভ। কিন্তু দক্ষিণ এশিয়ায় এর হার বেড়ে দাঁড়ায় 35 থেকে 38%। অন্যদিকে ইউরোপ বা আমেরিকায় এই সংখ্যা নেমে আসে 8 থেকে 10 শতাংশে। এটা কোনো সাধারণ সংখ্যা নয়, এটা ইতিহাস, ভূগোল বা জেনেটিক্সের গভীর সংযোগের গল্প। বিজ্ঞানীরা মনে করেন, হাজার বছর আগে এশিয়ায় যাযাবর উপজাতিদের মধ্যে ছড়িয়ে পড়ে বি গ্রুপের জিন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় এন্ডোগামি, অর্থাৎ একই গোষ্ঠীর ভিতরে প্রজন্মের পর প্রজন্ম ধরে বিবাহ। এই প্রথা বি পজিটিভ বৈশিষ্ট্যকে আরও গভীরে প্রোথিত করে দেয়। ফলে দক্ষিণ এশিয়া হয়ে ওঠে পৃথিবীর বি পজিটিভ কেন্দ্র। আরও একটা ব্যাখ্যা আসে রোগ প্রতিরোধ থেকে। বলা হয়, বি পজিটিভ রক্ত বিশিষ্ট মানুষের ম্যালেরিয়া, টাইফয়েডের মতো মারাত্মক সংক্রমণের বিরুদ্ধে তুলনামূলকভাবে ভালো টিকে গেছে। যেখানে হাজার বছরের মহামারী মানুষকে নিশ্চিহ্ন করেছে, বি পজিটিভ মিলেছে এক ধরনের সার্ভাইভেল অ্যাডভান্টেজ। অর্থাৎ প্রাকৃতিক নির্বাচনই যেন এই গ্রুপকে টিকিয়ে রেখেছে। আজকের দিনে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বেশি চাহিদা পড়ে বি পজিটিভ রক্তে। ভাবুন তো, এখানকার প্রতি তিনজনের একজনই এই গ্রুপের বাহক। ফলে হাসপাতালের ওয়ার্ড, জরুরি বিভাগ কিংবা রক্তদান কার্যক্রম, সব জায়গায় প্রথম ডাক পড়ে এই গ্রুপের জন্য। যেখানে ইউরোপ বা আমেরিকায় রক্ত ব্যাংকে সবচেয়ে বেশি পাওয়া যায় ও পজিটিভ বা এ পজিটিভ, সেখানে বাংলাদেশ, ভারত বা পাকিস্তানের রক্তের ব্যাংকগুলো ভরে থাকে বি পজিটিভ রক্তে। এমনকি জরুরি অপারেশন কিংবা দুর্ঘটনায় আহত রোগীদের ক্ষেত্রে ডাক্তাররা প্রায় প্রথমে খোঁজেন বি পজিটিভ ডোনার আছেন কিনা। অর্থাৎ এই রক্তে শুধু মানুষের শিরায় নয়, দক্ষিণ এশিয়ার স্বাস্থ্য ব্যবস্থার ভিতরে একটা গোপন কোড হয়ে গেছে, এক ধরনের কমন সিগনেচার, যা প্রমাণ করে আমাদের ইতিহাস, জিন এবং পরিবেশ মিলে এখনও আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করছে। তাহলে কেন দক্ষিণ এশিয়ায় এত বেশি বি পজিটিভ রক্ত? এটা নিছক কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা হলো হাজার বছরের যাত্রার এক অদৃশ্য মানচিত্র, যেখানে যুদ্ধহারা সৈন্যের রক্তে মিশেছে, দুর্ভিক্ষে টিকে থাকা মানুষের জিন বেঁচে থেকেছে, আর মহামারীর বিরুদ্ধে লড়াই করে গড়ে উঠেছে আমাদের প্রতিরোধের ক্ষমতা। আমাদের শরীরের ভিতরে লুকিয়ে আছে সেই গোপন উত্তরাধিকার, যা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে হস্তান্তরিত হয়েছে অদৃশ্য এক গোপন কোডের মতো।